সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বর্তমানে জুলাই মাস চলিতেছে। এই জুলাই মাসকে কেন্দ্র করে জাতীয় নাগরিক পার্টির শীর্ষ পর্যায়ের নেতারা বাংলাদেশের বিভিন্ন বিভাগ, জেলা, উপজেলা পরিদর্শন করিতেছেন। তারা প্রতিটি জেলায় জেলায় যাচ্ছেন, জনগণের খোঁজখবর নিচ্ছেন এবং জায়গায় জায়গায় সমাবেশ করিতেছেন। সমাবেশে এনসিপির যেই দলটা, এই দলটাকে গুছিয়ে নেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আজকে তাদের পদযাত্রা ছিল বরিশাল বিভাগ। সে বরিশাল বিভাগে গিয়ে বিভিন্ন ঐতিহাসিক স্থান, ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান পরিদর্শন করে মধ্যরাতে চরমোনাইর পীরের দরবারে গিয়েছেন। চরমোনাইর পীরের দরবারে কেন গিয়েছেন, সেখানে যাওয়ার উদ্দেশ্য কী ছিল? আজকের জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটা শিরোনামে দেখেছি, মধ্যরাতে চরমোনাইর পীরের দরবারে এনসিপি। এনসিপি হলো বর্তমান বাংলাদেশের তরুণদের একটা জনপ্রিয় দল। তরুণরা এই দলটাকে গড়িয়ে নিয়েছে। গত জুলাই আন্দোলনের পর থেকে, আওয়ামী লীগ সরকার পতনের পর ছাত্ররা একটা চিন্তা করলো, একটা নতুন দল তারা গড়ে নেবে। সেই দলের নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টির বর্তমান আহ্বায়ক নাহিদ ইসলাম এবং এর সাথে যারা শীর্ষ পর্যায়ের নেতা আছে, আখতার হোসেন, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, তারা সকলেই বাংলাদেশের বিভিন্ন বিভাগ, জেলা পরিদর্শন করছেন। আজকে বরিশাল বিভাগ পরিদর্শন করার শেষে মধ্যরাতে চরমোনাইর পীরের দরবারে গিয়ে হাজির হয়েছেন এনসিপির শীর্ষ পর্যায়ের নেতাকর্মীরা। সেখানে কেন গিয়েছেন, আজকের জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটা রিপোর্ট পেয়েছি, আসুন সেই রিপোর্টটি দেখে আসি। দেশব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসেবে বরিশাল বিভাগে অবস্থান করছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা। মঙ্গলবার বরিশাল নগরীতে তারা পদযাত্রা করবেন। নগরের হাসপাতাল রোডে অমৃতলাল দে কলেজের সামনে থেকে একটি পদযাত্রা শুরু হয়ে শেষ হবে ফজলুল হক এভিনিউয়ে। পরে সেখানে একটি সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হবে। এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, কেন্দ্রীয় নেতা হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম সহ শীর্ষ নেতারা পদযাত্রায় নেতৃত্ব দিবেন। এর আগে সোমবার পটুয়াখালী ও বরগুনায় পদযাত্রা শেষে রাতে বরিশাল পৌঁছান এনসিপির নেতারা। রাতেই তারা চরমোনাই দরবারে যান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাদের সঙ্গে মত বিনিময় করেন। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে তাদের স্বাগত জানান দলের মহাসচিব মাওলানা সৈয়দ এসহাক মোহাম্মদ আবুল খায়ের, সহপ্রচার ও দাওয়া সম্পাদক কে.এম. শরীয়ত উল্লাহ সহ অন্যান্য নেতারা। পরে এনসিপি নেতারা ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন।
এ সময় দুই পক্ষের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। ফয়জুল করিম বলেন, গত বছরের জুলাইয়ে হাসিনা বিরোধী আন্দোলন যখন তুঙ্গে ছিল, তখনই আমরা সেই আন্দোলনকে সমর্থন করেছিলাম। এখনও আমরা জুলাই আন্দোলনের চেতনা ধারণ করি। নাহিদ ইসলাম বলেন, জুলাই পদযাত্রায় আমরা যেসব এলাকায় যাচ্ছি, সেসব এলাকার ঐতিহাসিক স্থান বা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান পরিদর্শন করছি। সেই ধারাবাহিকতায় আজ আমরা চরমোনাই এসেছি। সম্মানিত দর্শক শ্রোতা, এ ছিল জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটা প্রতিবেদন। এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন, এনসিপির শীর্ষ পর্যায়ের নেতারা জুলাই পদযাত্রায় বিভিন্ন জেলার বিভিন্ন স্থানে পরিদর্শন করছেন এবং তাদের দল গুছানোর জন্য বিভিন্ন জায়গায় সমাবেশ করিতেছেন। সমাবেশে তাদের নিজস্ব যে বক্তব্য রাখছেন এবং তাদের দলকে কিভাবে শক্তিশালী করা যায় সেই চেষ্টাই ওনারা চালিয়ে যাচ্ছেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।